জয় নিতাই, রাধে রাধে। পয়লা বৈশাখে গোপালের জামা। গোপাল মনে করে দিল দাসিরই জামা বানাতে। লোকের জামা বানাতে বানাতে গোপালের দাসী গোপালের জামা বানাতেই ভুলে গেছে। দেখা যাচ্ছে প্রত্যুষা? এই জামা দেখা যাচ্ছে? তুমি জামা দেখতে পাচ্ছ? ওটা ওটা উঠে দাঁড়াও। জামাটা দেখা যাচ্ছে? তুমি দেখতে পাচ্ছ? আচ্ছা দেখো, একটু ঘুরো চারিদিকে। ওই ওই পিসি আছে ওইদিকে, পিসির ঘুরো। ও হ্যাঁ।
করেছি।
বন্ধুরা, পয়লা বৈশাখের জামা আমরা তৈরি করছি গোপালের জন্য। আমি না, এটা দিদি তৈরি করছে, আমি আর এবার তৈরি করিনি। আর আপনারা যদি চান যে ডিটেলসে কিভাবে জামা টামা বানায়, কি অনেক ধরনের জামা, তো সবের সবগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই আপনাদের। সেই ডেসক্রিপশনের লিঙ্ক থেকে গিয়ে আপনারা ওই কিভাবে জামা বানায় ডিটেলস দেখে নিতে পারবেন। এই ভিডিওতে শুধু একটু দেখিয়ে দিচ্ছি যে কি আর কি বানাচ্ছে আর কি। এটা সিঙ্গেল কাপড়ের বানাচ্ছি, এটা ডবল কাপড়ের না। আসলে কি হয়েছে যে এবার পয়লা বৈশাখে গোপালের জন্য আমরা আমাদের জামা বানাতে ভুলে গেলাম। তারপরে দেখা যায় যে একটি লোক আসে, সে তার গোপালের জন্য জামা বানানোর অর্ডার দেয়। তো এখন আমাদের মনে পড়ে এই হ্যাঁ যে পয়লা বৈশাখ আসছে, জামাই বানানো হয়নি গোপালের জন্য। তারপরে মনে পড়লো যে তাদের তার জাম তার গোপালের জামা আমার আমাদের গোপালের জামা একসাথে করে বানালাম। আমাদের গোপালকে জামাটা পরিয়ে ছবি লাস্টে দিয়ে দেবো। তো এই আর আজকে কিন্তু চড়কের দিন, চড়কের দিনে নীল সন্ন্যাসীরা হৈ হৈ করে গেল কোথায়, ভিডিও কিন্তু এটাই।
ফল ছোড়াটা করতে পারিনি, কারণ তখন যেহেতু মানে ফল ধরার জন্য সবাই ব্যস্ত, তাই তো ভিডিও আর কে করবে, তাই আর তখন তোলা হয়নি। তো এই হচ্ছে সিম্পল লেস দিয়ে। তো আজ ভ্লগ এই পর্যন্তই, দেখাবে পরে একটি সুন্দর।